একসময় জমিতে লাঙল দিয়ে সব্জি চাষ করতেন এই শিক্ষক, আজ মানুষ তৈরির চাষবাস করছেন। একসময় যখন তিনি শৈশব বা কৈশোর অবস্থায় ছিলেন, বাবার সঙ্গে জমিতে লাঙল দিতেন, চাষবাস করতেন। তার বাবা চাইতেন ছেলে বড় হয়ে রোদে পুড়ে জলে ভিজে যেন চাষবাস না করে। ছেলে স্বপ্ন দেখত বড় হয়ে মানুষ তৈরির চাষবাস করবেন। আজ তিনি শিশু বা কিশোর নন, একটি সরকারি স্কুলের প্রধান শিক্ষক। আর সেই স্কুলকে দিনরাত পরিশ্রম করে একটু অন্যরকম স্কুল হিসেবে গড়ে তুলেছেন। পড়াশোনার সঙ্গে সঙ্গে সংস্কৃতি, খেলাধুলা, হাতের কাজ, কম্পিউটার চালনা এবং নৈতিক মূল্যবোধের শিক্ষায় কিভাবে এগিয়ে যাবে ছেলেমেয়েরা সেই চেষ্টাই তিনি করছেন। সেই ব্যতিক্রমী প্রধান শিক্ষক হলেন চিত্তরঞ্জন সরকার। তিনি শিলিগুড়ি দক্ষিণ শান্তিনগর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। ৫ই সেপ্টেম্বর শিক্ষক দিবসের মুহূর্তে khabarer ghantaর তরফে শ্রদ্ধা বা সংবর্ধনা নিবেদন করা হলো এই শিক্ষককে।
নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা জানেন যে 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস, আমাদের প্রয়াত রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন। সেই বিশেষ দিনকে স্মরণ করে আমাদের দেশে শিক্ষক দিবস পালিত হয়ে আসছে। খুবই গুরুত্বপূর্ণ একটি দিন এবং শিক্ষক দিবস মানে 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 কি, মানে এটাই বিশেষ বলার যে সমাজে আমাদের শিক্ষকদের অসামান্য অবদান রয়েছে এবং বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতে শিক্ষকদের অবদান আরও বেশি গুরুত্বপূর্ণ। এই জন্য যে আজকে বিভিন্ন জায়গায় আমরা নানান রকম অস্থিরতা দেখতে পাই, নানান রকমের সমস্যা সমাজে নতুন নতুন করে আমরা দেখতে পাচ্ছি। সেই ক্ষেত্রে এই অস্থিরতা দূর করা, ছেলে মেয়েদেরকে সঠিক শিক্ষায় শিক্ষিত করা, তারা যাতে প্রকৃতপক্ষে মানুষ হয়, শুধু পরীক্ষায় পাশ করলাম, এক ক্লাস থেকে আরেক ক্লাসে উত্তীর্ণ হলাম বা একটু ডিগ্রি অর্জন করলাম, সেটা শিক্ষা না। প্রকৃত শিক্ষা হচ্ছে যে আমরা মানুষ কতটা, আমাদের মধ্যে মানবিকতা বোধ কতটা, আমাদের মধ্যে সমাজের প্রতি দায়বদ্ধতা কতটা, সেটাই হচ্ছে মূল বিষয়। তারপর যার যার শিক্ষা ডিগ্রি, যার যার যোগ্যতা অনুযায়ী সে তার রুটি রুজি চালাবার জন্য, পরিবার চালানোর জন্য যার যা কাজ সে সেটা করবে। কিন্তু সবার উপরে আমাদের সমাজের প্রতি দায়বদ্ধতা, মানবিক যে মূল্যবোধ, সেটা বিশেষ গুরুত্বপূর্ণ। সেই জন্যে সেই যে প্রাথমিক যে ভিত্তিটা, সেই ভিত্তিটা তৈরি হয় কিন্তু একদিকে অভিভাবক বাবা মা, তার সঙ্গে শিক্ষক শিক্ষিকা, তাদের কিন্তু অবদান মানে কোনোভাবেই অস্বীকার করার উপায় নেই।
তো এই শিক্ষক দিবসকে সামনে রেখে আমরা ইতিমধ্যে কয়েকজনকে শ্রদ্ধা জানিয়েছি। তাছাড়াও সমাজে যারা গুণী শ্রদ্ধেয় মানুষ, আমাদের khabarer ghantaর শুভাকাঙ্ক্ষী, এরকম মানুষদের আমরা শ্রদ্ধা নিবেদন করেছি। আজকে আমাদের সামনে আমরা এই ঘোগোমালিতে উপস্থিত রয়েছি। এখানে আমাদের সামনে পেয়েছি চিত্তরঞ্জন সরকার, শ্রী চিত্তরঞ্জন সরকার। তিনি একজন হেডমাস্টার, প্রধান শিক্ষক, Dakshin Shantinagar primary school, ward number 36, Siliguri municipal corporation, Rajganj west circle, district Jalpaiguri. ওনার বাড়ি ঘোগোমালিতে, কিন্তু শান্তিনগরের যে স্কুলের কথা বললাম, দক্ষিণ শান্তিনগর প্রাইমারি স্কুল, সেই স্কুলের তিনি একজন প্রধান শিক্ষক। সেই স্কুলে আমি নিজেও গেছি, বেশ কয়েকবার গেছি। বেশ সুন্দর স্কুলটা, এত সুন্দর সরকারি স্কুল, প্রাইমারি স্কুল, কিন্তু সেখানে যে স্কুলে গেলে একটা ভক্তি ভাব কিন্তু আসবে, এবং তার জন্য সেই স্কুলের সব শিক্ষক শিক্ষিকার অবদান তো আছেই, ওনার অবদান বিশেষ গুরুত্বপূর্ণ। ওনার উপর আমরা অনেক খবর সংবাদ পরিবেশন করেছি। উনি আমাদের একজন শুভাকাঙ্ক্ষী, এই চিত্তরঞ্জন সরকার, শ্রী চিত্তরঞ্জন সরকার, চিত্তরঞ্জন বাবু আমাদের লেখেন মাঝে মধ্যে। উনি সুন্দর, ওনার কাব্য চেতনা রয়েছে, সুন্দর কবিতা লেখেন, অন্যান্য লেখালেখি করেন এবং শিক্ষকতাকে উনি নিজে মন থেকে, হৃদয় থেকে নিয়েছেন। আরও মানে উনি মানে খুব গুরুত্ব সহকারে শোনার বিষয় যে উনি একসময় কৃষিকাজ করেছেন। যখন গ্রামে ছিলেন, হলদিবাড়ির গ্রামে, তো উনি নিজে জমিতে লাঙল দিয়েছেন শৈশবে কৈশোরে, অর্থাৎ সেই জায়গা থেকে সেই যুদ্ধ করেছেন, লাঙল দিয়েছেন, চাষবাস করেছেন, ফসল ফলিয়েছেন। তখন থেকেই উনি স্বপ্ন দেখতেন যে একদিন যখন বড় হবেন তখন মানুষ তৈরি চাষবাস করবেন। কত বড় ভাবনা! তো এরকম একজন শিক্ষক, তাকে আমরা শ্রদ্ধা না জানিয়ে থাকতে পারছি না। হয়তো ওনার মতন অনেক শিক্ষক আরো আছেন এরকম। তো কারণ এইসব ভালো শিক্ষকরা আছেন বলেই কিন্তু এখনো তবু আমাদের এই পদ্ধতি, কাঠামো, সিস্টেম এগুলো চলছে। তো আজকে চিত্তরঞ্জন বাবুকে আমরা শ্রদ্ধা নিবেদন করব। ওনার স্কুলে গিয়ে একটা দেশাত্মবোধের ভাব, কদিন আগে আমরা খবর পরিবেশন করেছি, আমাদের দেশের জাতীয় পতাকা, তারপর বিভিন্ন মনীষী, আমাদের সেই মনীষীদেরকে যদি ছেলেমেয়েরা শৈশব থেকে স্মরণ করে, মনীষীদেরকে যদি আমরা ভুলে যাই, তাহলে তাদের মানসিক গঠনটা কেমন করে হবে? একটা বাচ্চা শিশু স্কুলে আসছে, যদি সে মনীষীদের ছবি দেখতে পায়, মনীষীদের বাণী স্কুলের মধ্যে দেখতে পায়, তখন তার মনে তো প্রশ্ন জাগবে শৈশব থেকে যে এটা কোন মনীষী, এই মনীষী কি বলেছেন, তাদের মনে রেখাপাত ঘটবে এবং ভবিষ্যতে তার মন, তার যে চিন্তাধারা সেইভাবেই কিন্তু শক্তভাবে তৈরি হবে। চিত্তরঞ্জন বাবু তার স্কুলে সেটা করেছেন। অনেক কথা স্কুলে নিজের উদ্যোগে, নিজের ব্যক্তিগত উদ্যোগে কোন ছেলেটি বা মেয়েটি সঙ্গীতের দিকে অনুরাগ, কার আঁকার প্রতি, অঙ্কন শিক্ষার প্রতি অনুরাগ, কার কম্পিউটার শিক্ষার প্রতি অনুরাগ, তিনি সেগুলো লক্ষ্য রাখেন এবং তাদেরকে সেইভাবে সেইভাবে ক্লাস, আলাদা আলাদা ক্লাসের ব্যবস্থা করেছেন। খুব ভালো। একটু আগেই এই ক্যামেরার সামনে আসার আগেই তিনি আমাদের বলছিলেন যে ভারত সেবাশ্রম সংঘের একজন স্বামীজি মহারাজ স্বামী অতীশানন্দ সম্প্রতি তাদের স্কুলে গিয়েছেন। সেখানে শিশুদের নৈতিক মূল্যবোধের শিক্ষার পাঠ তিনি দিয়ে এসছেন। তিনি আরও ভাবছেন যে আরও কিছু স্বামীজি মহারাজ বা অন্যান্য যারা বিশিষ্ট ব্যক্তিবর্গ আছেন তাদেরকে স্কুলে নিয়ে যাবেন। নিজেরা তো ক্লাস নেবেনই, বা তার পাশাপাশি যাতে অন্যরাও তার স্কুলে যান এবং ছেলে মেয়েদেরকে সঠিক দিশা দেখাতে পারেন। সত্যি আজকে নমস্য শিক্ষক দিবসকে স্মরণ করে আমরা এই চিত্তরঞ্জন সরকার মহাশয়কে আমাদের শ্রদ্ধা khabarer ghantaর পক্ষ থেকে নিবেদন করছি এবং khabarer ghantaকে এগিয়ে দিতে তিনি আমাদের শুভাকাঙ্ক্ষী হিসেবে আমাদেরকে বিভিন্নভাবে উৎসাহিত করেন, লেখা দিয়ে বিভিন্নভাবে আমাদের সঙ্গে থাকেন। khabarer ghantaর যে সোশ্যাল মিডিয়ার পোস্টগুলো পোস্ট করেন তাকে আমরা প্রথমে খাদা পরিয়ে নিয়ে আমাদের প্রণাম। আপনি ভালো থাকবেন, আপনার দীর্ঘ জীবন কামনা করছি, সুস্থতা কামনা করছি। আমরা ওনার হাতে এই বিশেষ সময় আমাদের যে স্মারক, আমাদের এই সম্মান স্মারক, আমাদের দেশের জাতীয় পতাকা, এখানে দেশের মানচিত্র, নেতাজি সুভাষচন্দ্র বসুর যে উদ্ধৃতি, সেটা সকলের হাতে আমরা দিচ্ছি। ওনার হাতেও ওনার দেশের প্রতি, সমাজের প্রতি যে অবদান, সেই অবদানকে আমরা কৃতজ্ঞ চিত্তে স্মরণ করছি। আমাদের পক্ষ থেকে ওনাকে আমাদের আবারও প্রণাম থাকছে এবং আমরা এই একটি গাছের চারা সকলের হাতে এইটা পৌঁছে দিচ্ছি। এই ছোট্ট ক্ষুদ্র আমাদের ক্ষমতা, এই একটাই বার্তা যে দিকে দিকে অক্সিজেন ছড়িয়ে পড়ুক, বিশ্ব উষ্ণায়ন বাড়ছে, গাছ কেটে কেটে আমরা শেষ করে দিয়েছি, ফলে আমাদের গরম চারিদিকে বেড়ে যাচ্ছে, পৃথিবী তার ভারসাম্য হারাচ্ছে। এই সময় আমাদের গাছ চাই। আমাদের এই একটা গাছের কি এমন মূল্য বলতে পারেন। হ্যাঁ, আমরা এই একটা একটা ছোট্ট ছোট্ট বিন্দু বিন্দু করে সাগর হয়, এইটা বার্তা একদিকে আপনাদের মাধ্যমে বার্তা দিচ্ছি এবং আমরা যেখানে যেখানে পারছি আমরা পৌঁছে দিচ্ছি। একটি গাছই কিন্তু একটি প্রাণ, সেইটা এই ভাবনাটা সবার মধ্যে ছড়িয়ে যাক, সবুজের ভাবনা। এটা ওনার হাতে আমাদের একটা টোকেন ভালোবাসা বলুন। আমাদের খবরের ঘন্টার সর্বশেষ স্বাধীনতা দিবস সংখ্যা প্রকাশিত হয়েছে, সেখানে ওনার উপর প্রতিবেদন রয়েছে, সেইটা একটা সৌজন্য সংখ্যা। আমাদের এটা রেজিস্টার্ড পত্রিকা, RNI register Bharat সরকারের। এই পত্রিকা আমাদের প্রতি মাসে আমরা বের করি। বিভিন্ন মানুষ যারা এখনো লেখালেখি করতে ভালোবাসেন, যাদের মধ্যে সৃজনশীলতা রয়েছেন, তাদেরকে উৎসাহ দেওয়া, আমাদের এটাকে এগিয়ে নিয়ে যাওয়া, এইটা আমাদের একটা নেশা। আমার ব্যক্তিগত যদি বলেন, আমার এটা নেশা এবং পেশাও। তো ওনাকে আমাদের প্রণাম। এই শিক্ষক দিবসের এই বিশেষ মুহূর্ত 5ই সেপ্টেম্বর, সে বিশেষ মুহূর্তকে সামনে রেখে এরকম শিক্ষক আমাদের সমাজে আরো তৈরি হোক এবং এই ভালো ভালো শিক্ষক প্রাথমিক স্তর থেকে হাই স্কুল, উচ্চ মাধ্যমিক বা কলেজ, বিশ্ববিদ্যালয় সর্বত্রই শিক্ষকরা যদি প্রকৃত শিক্ষক মানুষ তৈরি করার মানে ভাবনা প্রতিটা শিক্ষকের মধ্যে যদি থাকে, তাহলে কিন্তু আমাদের দেশ নতুনভাবে তৈরি হবে, না হলে কিন্তু ক্ষতি। কারণ যে ছেলেমেয়েরা উঠে আসছে, বড় হচ্ছে, তারা তাহলে তো আরো যদি সেই শিক্ষা না পায় তাহলে আরো বিশৃঙ্খলা হবে, তারা কষ্ট পাবে। তারা কষ্ট পেলে তখন কি করবে? আমাদেরকে গালিগালাজ করবে যে আমাদের যারা আমাদের যারা সিনিয়র ছিলেন তারা আমাদের কি শেখালেন, কি দিয়ে গেছেন আমাদের, এইসব গালিগালাজ আমাদের তো করবেন। তাহলে আমাদের সেই গালিগালাজটা আমরা কেন, আমরা হয়তো আজ থেকে কতদিন বাঁচবো জানি না, আমরা তো চিরকাল বাঁচতে আসিনি, চলে যাবো একসময়। তাহলে পরে আমরা কেন এই শিশুদের কথা তাদেরকে ভাববো না? আমরা সংবাদ মাধ্যমের তো একটা সামান্য আমাদের একটা চেষ্টা করছি ইতিবাচক ভাবনা দিয়ে, কিন্তু এনারা আছেন জন্য কিন্তু আরো এগোচ্ছে। দক্ষিণ শান্তিনগর প্রাইমারি স্কুল কিন্তু ইতিমধ্যে একটি প্রাইমারি স্কুলগুলোর মধ্যে নজর কাড়ছে, একটা মডেল স্কুল ধীরে ধীরে রূপ নিচ্ছে। কিন্তু নানান ব্যতিক্রমী বিষয়, এনার চিন্তা ভাবনা, এনার উদ্যোগ। স্কুল ছুটি, গরমের ছুটি, ওনার কি দরকার পড়েছে, মাস গেলে বেতন পাবো, আমার দরকার নেই কে পড়লো কে পড়লো না, হয়তো আমি মাস গেলে পকেটে পয়সার বেতনটা তো পাবো। উনি কিন্তু সেটা ভাবছে না, চলে যাচ্ছে স্টুডেন্টদের বাড়িতে, কে পড়ছে কে পড়ছে না খবর রাখছে, কে আবার খেলাধুলা ভালো তাকে খেলাধুলা নিয়ে আসছেন উনি।
এইরকম এক ধরনের একটা মানে একটা আদর্শকে সামনে রেখে শিক্ষক মহাশয় আমাদের মধ্যে আছেন। অনেক ভালো শিক্ষক আছেন, আমি বলছি না যে উনি ভালো আর সব শিক্ষক মহাশয়রা খারাপ, না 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 না, নিশ্চয়ই অবশ্যই প্রচুর অসংখ্য ভালো শিক্ষক মহাশয় রয়েছে। তো আমরা একজনকে আজকে এই মুহূর্তে বেছে নিয়েছি, আরো আছে, ভবিষ্যতে ইচ্ছা ধীরে সুস্থে আমরা চেষ্টা করব সকলের কাছে পৌঁছানোর, আমাদের সীমিত ক্ষমতা। যাই হোক, ওনাকে আবার আমাদের প্রণাম, আমাদের শ্রদ্ধা, ভালোবাসা। সত্যি আমরা খুব আনন্দ, গর্ব অনুভব করি যে এইরকম শিক্ষক আমাদের সমাজে এখনো আছে। এখন উনি যদি কিছু আমাদের বার্তা দেন এই শিক্ষক দিবসের এই মুহূর্তে, ওনার চিন্তাধারা বা ওনার khabarer ghanta নিয়ে উনি কি ভাবছেন, উনি আগামী দিনে কি করছেন, ওনার কাছ থেকে দুটো কথা শুনবো।
নমস্কার সবাইকে। শিক্ষক দিবসের প্রাককালে আমাদের সে নমস্য ব্যক্তি শিক্ষক ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনকে নমস্কার জানাই। তারপরে ঈশ্বরের আশীর্বাদে যার দয়ায় পৃথিবীতে এসেছি তাদেরকে নমস্কার জানাই। আর নমস্কার জানাই যাদেরকে তাদের শিক্ষায় শিক্ষিত হয়ে আজকে সমাজে কাজ করছি, স্কুলে পড়াচ্ছি, রোজি রোজগার হচ্ছে। সমাজের সকল শ্রেণীর মানুষকে আমি আমার সশ্রদ্ধ প্রণাম ও ভালোবাসা। শিক্ষক হিসাবে চেষ্টা করেছি যতটুকু পারি। বাপিবাবু বললেন, khabarer ghantaর ম্যানেজিং ডিরেক্টর বাপিবাবু, বাপি ঘোষ মহাশয়, উনি আমার কর্মপন্থাকে লক্ষ্য রেখেছেন, অনেক খবর করেছেন স্কুল সম্বন্ধে, আমার এই কাজকর্ম সম্বন্ধে, তার জন্য আমি ওনার কাছে কৃতজ্ঞ। khabarer ghanta আরও এগিয়ে উঠুক এই আশা রাখি, এবং সমাজে সব কিছু নিয়ে ভালো চলুক এই আশাটাই রাখছি আমি। নমস্কার।
আরেকটি কথা বলতে ভুলে গেছি, উনি আমাদের কতটা কি সুন্দর আমাদের একজন শুভাকাঙ্ক্ষী। এরকম শুভাকাঙ্ক্ষী আমরা চাই, আছেন, অনেকে আছেন, আমরা চাই এই সংখ্যা বাড়ুক। আমরা ইতিবাচক ভাবনা নিয়ে কাজ করি, নেতিবাচক ভাবনার খবর দিই না। তো উনি আমাদের কতটা ভালোবাসেন সত্যি আমরা খুব কৃতজ্ঞ ওনার কাছে। উনি বা এই সাম্প্রতিককালে যে বাংলাদেশের যে অস্থিরতা, সেই অস্থিরতার আগে দুবার তিনবার উনি বাংলাদেশে গিয়েছেন। শেখ হাসিনা প্রধানমন্ত্রী ছিলেন সেই সময়। বাংলাদেশে বিভিন্ন রকমের কাজকর্ম, ইতিবাচক পজিটিভিটি, যে এই যে যেমন মিতালি এক্সপ্রেস চালু হলো, ওখানে বাংলাদেশের যে একটা বিশেষ ব্যতিক্রমী পার্ক ঢাকার, সেগুলোর উনি ভিডিও করে কাভারেজ করে খবরের ঘন্টায় পাঠিয়ে দিয়েছেন। আবার কিছুদিন আগে উনি বাংলাদেশে গিয়ে রবি ঠাকুরের জন্মদিন পালন হচ্ছে, সেখানে উনিও আমন্ত্রিত ছিলেন, অনুষ্ঠান হচ্ছে, সেটাও ভিডিও করে পাঠিয়ে দিয়েছেন।
জন্মদিন পালন।
তো এই যে khabarer ghanta প্রতি ওনার যে টান, এটাকেও আমরা কিন্তু কৃতজ্ঞ চিত্তে স্মরণ করছি। এইরকম শুভাকাঙ্ক্ষী আমরা চাই। আবার khabarer ghanta social মিডিয়ায় পোস্ট হওয়ার সঙ্গে সঙ্গে উনি সেটা শেয়ার করেন, মন্তব্য করেন, ইতিবাচক মন্তব্য। আমাদের সত্যি আমরা মানে এইরকম একজন শিক্ষককে কখনোই ভুলতে পারবো না, তার অবদানকে কখনো অস্বীকার করবো না। বারবার আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি।
এই প্রসঙ্গে আমি বলি, আমাদের রবি ঠাকুরের জন্মদিনের সময় আমি ওখানে ছিলাম। তো যে গ্রামে ছিলাম সেই গ্রামে রবি ঠাকুরের জন্মদিন পালন হয়নি। তাদের ভাষায় আমি নাকি প্রথম ব্যক্তি যে ওই গ্রামে একটা আয়োজন করে গ্রামের বাচ্চা কাচ্চা, আত্মীয় পরিজন, বয়স্ক লোকদের সবাইকে নিয়ে সন্ধ্যাবেলা আমি সেই রবীন্দ্র সন্ধ্যা আয়োজন করেছিলাম। এবং তাদের ভাষায় তারা বলেছেন যে এই যে রীতি আপনি দিয়ে গেলেন, এটা প্রতি বছর আমরা পালন করব। আপনি যে বীজটি বপন করলেন, এই বীজের থেকে বড় গাছ হবে, গাছের থেকে ফল ফুটবে, সেই ফল সবাই ভোগ করবে এবং তার সংস্কার ধীরে ধীরে বৃদ্ধি পাবে, এটা তারা আশা দিয়েছেন আমাকে। সেই খবর আমি ওখান থেকে ভিডিও করে পাঠিয়েছি বাপিবাবুকে, খবরের ঘন্টাকে। khabarer ghanta সেটা প্রচার করেছে এবং সাধুবাদ জানিয়েছে যারা এই দেশের রবীন্দ্রপ্রেমিক মানুষ, তাদের সবাইকে আমি আমার অন্তর থেকে নমস্কার জানাই। এবং এই শিক্ষক এবং শিক্ষাবৃত্তি এবং শিক্ষা সমাজে আরো পরিস্ফুট হোক, সমাজ উন্নতি হোক। শুধু লেখাপড়া শিখে ডিগ্রি অর্জন করলে শিক্ষিত হয় না, সেই শিক্ষা যদি সমাজে কাজে লাগে তবেই সেই ব্যক্তি বা সেই মানুষ প্রকৃত শিক্ষায় শিক্ষিত। এবং এটা আমি আশা রাখি এটা উত্তরোত্তর বৃদ্ধি পাবে, এটা আমার বাসনা বা কাম্য।
উনি চিত্তরঞ্জন বাবু একটা দৃষ্টান্ত এই জন্য আরো বলবো, শৈশবে যখন তিনি চাষবাস করছেন, হাল চাষ দিচ্ছেন জমিতে, হলদিবাড়ির গ্রামে, কাশিয়াবাড়ি, কাশিয়াবাড়ি বিখ্যাত হলদিবাড়ি একটা ট্রেন আছে, সেখান থেকে কাশিয়াবাড়ি থেকে শাক সবজি সব কিন্তু শিলিগুড়ি শহরে আসে।
কাশিয়াবাড়ি।
সেই গ্রামে ওনার জন্ম, সেখান থেকেই শৈশবে বেড়ে ওঠা। ওনার বাবা চাষবাস করতেন, বাবার সঙ্গে উনি নিজেও চাষবাস করতেন। এবং ওনার বাবা যখন চাষবাস করছেন, এই চাষবাসের কাজ তো কম পরিশ্রমের কাজ না, এই রোদ্রের মধ্যে হাল দেওয়া জমিতে।
ওনাকে বলতেন যে তোকে বড় মানুষ হতে হবে। উনি চাষবাস করতেন আর স্বপ্ন দেখতেন যে আমাকে একদিন মানুষ তৈরি করতে হবে, মানুষ তৈরির চাষবাস। আজকে উনি সেই জায়গা কিন্তু করছেন, একটা দৃষ্টান্ত। এই মানে দর্শক বন্ধুরা, উনি একজন দৃষ্টান্ত কিন্তু, এইটুক বলতে পারি আমাদের উপলব্ধি। Thank you very much. Thank you.
নমস্কার সবাই।